কিন্তু আমাদের হতাশাটা যে অনেকে আমাদের চোখে আঙ্গুল দিয়ে যে দেখাই দিতে চায় যে রাজকুমাররা যে দৈত্য হয়ে উঠতেছে, রাজকুমাররা যে দৈত্য হয়ে পরস্পরের সাথে আবার মারামারিও করতেছে, ওইটার কি হবে?
খালেদ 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 তারা কি রাজকুমার ছিলেন নাকি আমরাই তাদেরকে রাজকুমার ভেবেছিলাম?
আমরা ভেবেছিলাম রাজকুমার।
ভাবেন। হ্যাঁ হ্যাঁ, মানুষ স্বপ্ন দেখেছে, সব স্বপ্ন বাস্তবতার সাথে মেলে না। হ্যাঁ, এটা খুবই ভালো হতো যদি তারা আমাদের দেখা সিনেমার নায়কদের মতোই একেবারে জলজলে হতেন, হ্যাঁ, কিন্তু এটা ঘটে না। মানুষের মধ্যে স্ববিরোধিতা থাকে, আর তাদেরকে কে কিভাবে দেখছি, পোট্রে করছি, তাদের আচরণের মধ্যে তারা তো রাজনৈতিকভাবে পরিপক্ক কিনা, হ্যাঁ, তারা পদ পদবি নিল কেন? ধরেন আমাকে যদি বলেন, আমি বলবো যে তারা যদি শ্যাডো গভর্নমেন্টে থাকতো, তারা যদি তিনটা উপদেষ্টার পদে না গিয়ে তারা যদি শ্যাডো গভর্নমেন্টে থাকতো, তাহলে তারা ভালো করতো। তো তারও আগে তো তাহলে দায় দিতে হয়, তারা যখন রাজনীতিবিদদেরকে আহ্বান জানিয়েছিল জাতীয় সরকার গঠনে, তখন তো রাজনৈতিক দলগুলো জাতীয় সরকার গঠনের দিকে যায় নাই, এবং না যাবার ফলে যে প্রক্রিয়াতে উপদেষ্টা বাছাই হলো এবং যে প্রক্রিয়াতে সরকার গঠন হলো, সেনাবাহিনীর সাথে যে পর্যায়ে নেগোসিয়েশন করতে হলো খালেদ, এটা তো গণ অভ্যুত্থানের পরের একটা জনগণের সরকার হয়েছে বলে আপনি তো বলতে পারবেন না। ফলে এই এই মানে ধরেন অসঙ্গতিগুলো, এইগুলো সমেতই সব, এটাই এরপরে বলতে হবে আলহামদুলিল্লাহ যে স্বৈর শাসনের অবসান ঘটেছে।
ওকে,
এখন হ্যাঁ, এখন আমাদের সামনে আরো অনেকগুলো ওয়ান আফটার অ্যানাদার আমাদের অনেকগুলো কাজ করার আছে। হ্যাঁ, এই ছাত্র জনতার, এই ছাত্র নেতৃত্বের মধ্যে যে ত্রুটি আছে তাদের রাজনৈতিকভাবে আমরা আমরা তাদেরকে প্রশ্নবিদ্ধ করি, সমালোচনা করি, কিন্তু ক্যান্সেল কালচার একটা আছে বাংলাদেশে খালেদ, আমি সেইখানে ঢুকতে চাই না। আমি কাউকেই এই জুলাই অভ্যুত্থানের সাথে যুক্ত কোনো পক্ষকেই ক্যান্সেল করতে চাই না, এমনকি জামাতকেও না, বিএনপিকে তো না, কাউকেই ক্যান্সেল করতে চাই না। আমি মনে করি সকল দলমতের মানুষ শেখ হাসিনার বিরুদ্ধে বা স্বৈর শাসনের বিরুদ্ধে শেষ মুহূর্তে যে একসাথে দাঁড়াতে পেরেছিল, এটা আমাদের জীবনের একটা পরম অর্জন।
আপনি তো আপনি তো আপনি তো প্রতিপক্ষকেও ক্যান্সেল করতে চান না, কিন্তু আমরা দেখলাম যে আমরা দেখলাম যে সাংবাদিকদের ক্যান্সেল করা হয়েছে, সেইটাকে আবার জাস্টিফাইড বলে আরেকটা নিউজ করা হয়েছে এবং সেইটাকে আবার শেয়ার দিচ্ছেন প্রেস সচিব।
না, একদমই না,
খুবই গর্ব করে যায়, ঠিক করেছেন, রাইটলি তাকে ক্যান্সেল করা হয়েছে। হাওয়েভার আমি একটু আমি একটু প্রফেসর সুমন সুমন রহমানের কাছে আসি যে প্রফেসর সুমন রহমান, আমি আপনি নিশ্চয়ই প্রফেসর ফেরদৌসকে শুনছেন, তো ওইটার ওইটার পর থেকে আমি একটু জানতে চাইবো, শুধু একটু যোগও করি, প্রত্যেকবার যেরকম যোগ করি, যে আপনি যে বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছেন সেই ইউল্যাবের বিষয় নিয়ে সম্প্রতি আমরা জানি যে অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের এবং সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের মধ্যে একটা সোশ্যাল মিডিয়ার বিতর্ক হয়েছে, যেখানে জুলকারনাইনের অভিযোগ অস্বীকার করলেও ইউল্যাবের ফেসিবাদ বিরোধী শিক্ষার্থীদের দাবি দেওয়ার ফয়সালা করতে আব্দুল হান্নান মাসুদ সেখানে মধ্যস্থতায় যুক্ত হয়েছেন।
না, হ্যাঁ,
তিনি নিজেই বলেছেন যে এই যুক্ত হওয়াটা কি আনুষ্ঠানিক, মানে আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক, আপনি যদি ওইটাও একটু বলেন আর কি, সার্বিকভাবে এইটা আপনার আসলে কি হয় দেখতেছেন যে এটা it's okay, মানে it's good.
আচ্ছা, thank you.
জি
আমি প্রথমে সাইদ ফেরদৌসের সাথে অ্যাবসলিউটলি এগ্রি করি যেভাবে তিনি বলেছেন যে অ্যাকচুয়ালি আমি আরেকটু একটু ভিন্নভাবে আর্টিকুলেট করি। এটা হচ্ছে যে আমাদের ঐক্যটা ছিল স্ট্র্যাটেজিক, একটা হিস্টোরিক্যাল মোমেন্টে এই ঐক্যটা তৈরি হয়েছিল, কিন্তু ডিভিশন সবসময় ছিল, ডিভিশন কিন্তু ছিল এবং ডিভিশন গুলো থাকবে। ফলে এখন যে মতবিরোধ হচ্ছে, ঝগড়া হচ্ছে। তো এটা নিয়ে আমি একেবারেই ওয়ারিড না, because এটা আগেও ছিল, এখনো আছে, আবার কোনো একটা ইস্যুতে ওই ঐক্যটা তৈরি হয়ে যাবে। ঐক্যটা একবার যখন হয়েছে, it gives us a confidence যে ঐক্যটা আছে, ঐক্যটা থাকবে। এটা এখন হয়তো কোথাও কোনো একটা ইস্যুতে চাপা পড়ে গেছে, কিন্তু আবার যখন প্রয়োজন হবে আবার ঐক্য তৈরি হবে। হ্যাঁ, তো কিন্তু এই আলাপগুলো, এই ঝগড়াগুলো, যেটাকে আপনার এই রবার্ট ফ্রস্ট বলেন লাভার্স কোয়ারেল, সো এই লাভার্স কোয়ারেল চলতে থাকবে। হ্যাঁ, এর মধ্যে দেশ আগাবে, এটা একটা দ্বান্দ্বিক প্রক্রিয়া, এর মধ্যে দেশ এগিয়ে যাবে, এর মধ্যে সবকিছু হবে। আপনি যদি মনে করেন যে অ্যাবসলিউটলি সবাই একমত একমত এইভাবে আমরা মানে হেসে খেলে আই ছেলেরা আই মেয়েরা আমরা কোন একটা সলিউশনে যাব, এটা সম্ভব না। Democratization is a long process, এবং যেটা আপনি নিশ্চিতভাবেই বলেছেন যে জি জি বলুন।
আমি স্যার আমি কি একটু আমি কি একটু আজকে বিএনপির একজন সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী, তিনি আজকে বলেছেন যে, আমি কোট করছি তাকে, আজ স্বাস্থ্য মন্ত্রণালয় শিক্ষা মন্ত্রণালয় বিশেষ একটি দল দখল করে নিয়েছে, সব শিক্ষা প্রতিষ্ঠানকে জামায়াতীকরণ করা হয়েছে, বড় বড় বিশ্ববিদ্যালয়ের দায়িত্বে বসানো হয়েছে জামাতি চেতনার লোকজনকে, আমাদের সমর্থিত লোকজন যেমন ভাবে আওয়ামী লীগের আমলে বঞ্চিত হয়েছে তেমন ভাবে এইখানেও বঞ্চিত হয়েছে। এবং আমরা একটা জামাতের ম্যাগাজিনে আজকে দেখলাম, ওইটাও আমি আপনাকে একটু পড়ে শোনাবো, আপনি নিশ্চয়ই দেখছেন দেশ সংবাদ এগুলি, মানে এইটা যদি একটু বলতেন যে শিক্ষাঙ্গনটা কি আসলেই জামাতিকরণ হয়েছে, বা আপনি আপনি বলা কন্টিনিউ করতে পারেন, আমি এটা জাস্ট আপনার হ্যাঁ।
না, ঠিক আছে, এটা হচ্ছে বিষয়টা হচ্ছে যে আপনি খেয়াল করবেন যে প্রত্যেকবারই মানে বিগত দুই দশক ধরে যখনই আমরা এই যে রাজনীতির একটা বড় রকমের ইডিওলজিক্যাল ইম্প্যাক্ট পড়ে কিন্তু টেক্সট বইয়ের উপরে, টেক্সট বই become kind of a site, হ্যাঁ, যে এখানে আপনার পলিটিসাইজেশনটা খুব মারাত্মক ভাবে হয়।
হুম
যেই ক্ষমতায় আসুক এসে প্রথম সে হাত দিয়ে টেক্সট বইয়ে মানে শিক্ষিত করতে চায় বাচ্চাকে তার তার মতো।
হুম হুম হুম
জামাতে যে এটা বললেন যে তার যে মুক্তিযুদ্ধের ন্যারেটিভটা ছাপা হয়েছে, সো হ্যাঁ ডেফিনেটলি এটা বলার পরে তো আমাদের তাকে ধমক দিতেই হবে যে এই বগিযোগী তো চলবে না, এই এই ধরনের এই ধরনের আলাপ এখন হবে না।
হুম
তো তারা তাদের মতো করে বলার চেষ্টা করেছে, কিন্তু আমরা জানি যে এইভাবে চোখে ধোলা ধোলা দেওয়া যাবে না। এবং যেটি সুন্দর করে আমাদের এটিএম গোলাম কিবরিয়া তার স্ট্যাটাসে লিখেছিলেন, খুব সুন্দর, উনি বলেছিলেন যে জামাত এবং আওয়ামী লীগ হচ্ছে পরস্পরের অল্টার ইগো।
জি।
হ্যাঁ, যে তারা আওয়ামী লীগ যেমন এই এখনকার এই হত্যাকাণ্ডের দায় স্বীকার করছে না, জামাতও একাত্তর।